So come here, study in Malaysia.
Okay.
Very good. Yeah, we want to make Malaysia as a hub of education.
Okay. E hailing, হ্যাঁ, ই হেলিং লেখা আছে, এই যে ই হেলিংটা এখানে হচ্ছে যাওয়া লাগবে।
আমার কাছে মালয়েশিয়ান কোনো টাকা নাই, এক টাকাও নেব না। ওর আগে টাকার ব্যবস্থা করবো, তারপর
তো ইফতারের টাইম শুরু হয়েছিল 6:11, এখন বাজে 6:27 না বাবা?
হ্যাঁ,
এই লেট হওয়ার কারণ কি? এই হয়রানি না?
ইমিগ্রেশনও হয়রানি।
আচ্ছা, টু পিনের চার্জার নিলা, ছাতা নিলা, খাতা কলমও নিলা, ওষুধও নিলা, কিন্তু মেইন বিষয় তো বাকি আছে এখনো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে অনেকদিন পরে আবার এই চ্যানেলের জন্য ভিডিও করতেছি। আর আমি হচ্ছে এখন বাংলাদেশে আছি। অনেকে ভাবতে পারেন এরকম যে এক ভিডিওতে দেখি মালয়েশিয়াতে, আরেক ভিডিওতে বাংলাদেশে, এমন হওয়ার কারণ কি? আসলে আমি লাস্ট এক মাস যাবত, মানে এক মাসের মধ্যে দুইবার বাংলাদেশে চলে আসছি। তো আমার সাথে হচ্ছে আজকে আরেকজন যাচ্ছে, এই যে হচ্ছে আমাদের মামা। মামা, কি অবস্থা, কিরকম লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, আমি হচ্ছে যে আমার অফিস থেকে নিচে নামলাম, এই যে রাশেদ আছে এখানে, আর মামা আমাদের হচ্ছে বা জিনিসপত্র বেশি হয়ে গেছে, এই জন্য আসলে গাড়ি নেওয়া লাগছে না মামা?
হ্যাঁ
তো যাই হোক, আজকে এয়ারপোর্টে অনেক বিষয় দেখাবো, বিশেষ করে হচ্ছে নতুন স্টুডেন্ট যারাই মালয়েশিয়াতে যাবে বা স্টাডির জন্য অ্যাব্রোডে যে কোনো দেশেই যাক, এয়ারপোর্টে যে বিষয়গুলো হচ্ছে লক্ষ্য রাখতে হয়, আর হচ্ছে কোন কোন বিষয়গুলো নিয়ে যাওয়া লাগে দেশের বাইরে, বিশেষ করে মালয়েশিয়াতে। আজকে আমি ওই বিষয়গুলোই বলবো যে কোন বিষয়গুলো অবশ্যই সাথে রাখতে হবে যখন কোনো স্টুডেন্ট বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাবে। চলো আর বেশি দেরি না করে আমরা উঠে পড়ি। এটা হচ্ছে আমাদের নিকুঞ্জর অফিস, 13 নম্বর রোড, 12 নম্বর বাসার যে অফিসটা।
ভাই আল্লাহ হাফেজ, যান।
আর এই যে ওনাদেরকে আমরা বিদায় দিচ্ছি। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ,
আর আমরা যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে, পিছনে হচ্ছে যে মামা আছে।
আগে এয়ারপোর্টের ইমিগ্রেশন গুলো শেষ করে নিয়ে ফিরে ফোন দিই।
আর বিষয়টা হচ্ছে আমি একটু বলি যে আজকে যে বিষয়টা আমি হচ্ছে বলবো, আমি তো মালয়েশিয়া থেকে বাংলাদেশে যখন স্টুডেন্টরা আসে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় এটা বলছি।
আমার সাথে গেলে সালন যাইতো উপর পর্যন্ত, ভাই চলে গেল।
আজকে হচ্ছে বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে কোনো স্টুডেন্ট যাবে তখন আসলে কিভাবে যাবে এবং কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবে আর কোন জিনিসগুলো অবশ্যই সাথে করে নিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আশা করি যে আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে এবং অনেক বেশি হেল্পফুল হবে যারা নতুন স্টুডেন্ট। তো যাই হোক, চলো আর বেশি বকবক না করে আমরা রাস্তার কিছু ভিউ এনজয় করি।
ইফতারের টাইম শুরু হয়েছিল 6টা 11, এখন বাজে 6টা 27, না মামা?
হ্যাঁ,
এই লেট হওয়ার কারণ কি? এই হয়রানি না?
ইমিগ্রেশনও হয়রানি।
আচ্ছা, আমাদের সামনে হচ্ছে যে ইফতার আমরা নিতেছি আর আসতেছে, আর আসলে হয়রানিটা কি নিয়ে হয়েছে এটা একটু পরে বলি, ইফতার শেষ হোক। ইফতার শেষ হোক, ওয়েটিং রুমে যখন বসবো তখন আসলে বলবো যে আসলে হয়রানিটা কোন জায়গায় হয়। ওকে, আমি হচ্ছে অলরেডি ইমিগ্রেশনে আসছি, এটা হচ্ছে counter 1। Brother, how are you?
I'm good. I'm good. Thank you very much.
Okay okay brother, হ্যাঁ sure.
Welcome to Malaysia.
Okay brother, what's your think about foreign student in your country?
I think so come here, study in Malaysia, very good.
Okay
Yeah, we want to make Malaysia as a hub of education.
okay
So we're welcoming all of the international students to come here.
okay. Do you prefer international student to come your country?
Yeah, because we are many university, <laughs> many very good university, 5-star university.
Okay. Okay okay. Do you know we also prefer Malaysia because of there is cheap tuition fee, but study quality is very good, you know?
Very good, yes.
Yeah. And we also here for study.
A student, <laughs> new student coming.
Okay. New student. Okay. Okay, তাহলে হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারাই আসবা সবাই হচ্ছে এই যে এইখানে দেখতে পারতেছো এডুকেশন মালয়েশিয়া, এইখানে দেখতে পারবো, এটা হচ্ছে terminal 1। Okay brother, all thing okay?
All right, everything okay. Come, we go to the immigration counter.
Okay, sure sure, come. আচ্ছা, আমরা হচ্ছে এখন এখানে ইএমজেস মালয়েশিয়ার যে কাউন্টার ছিল এখান থেকে প্রসেস শেষ করলাম, এখন হচ্ছে কাউন্টারে যাব।
You already finished the
ইয়া অলরেডি, হ্যাঁ অলরেডি।
already.
তো এখন হচ্ছে আমরা যাব 59 and 60 number কাউন্টারে। তো ও হচ্ছে এখানে ছিল, তো আমরা এইখানে এয়ারপোর্টটা ফাঁকা, কারণ হচ্ছে <laughs> সবাই বের হয়ে গেছে, আমরা লেট। তো যাই হোক, নতুন স্টুডেন্ট যারা আসবে ওরা হচ্ছে 59 এবং 60 নাম্বার কাউন্টার থেকে বের হবে, আর যারা অলরেডি ওল্ড মানে পুরাতন স্টুডেন্ট আমার মতো, ওরা যে কোনো একটা কাউন্টার দিয়ে বের হলেই হয়। তো মামা হচ্ছে নতুন স্টুডেন্ট, এই জন্য মামা যাচ্ছে, উনি হচ্ছে হেল্প করবে, এবং আমি যেহেতু পুরাতন আমি এদিক দিয়ে চলে যাব। মামা তাহলে কাজ শেষ করে বের হন, আমি হচ্ছে এদিকে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমি একটা বিষয় আলোচনা করি। এইখান থেকে হচ্ছে টার্মিনাল 1-এ স্টুডেন্টরা বের হয়। হ্যাঁ, বের হওয়ার পরে এই যে এদিকে আসে, এই যে মামা আছে এখানে, মামার খুব হয়রানি হচ্ছে আজকে ইন্টারভিউতে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, ইন্টারভিউতে পড়াটা শুনবো। তো এইটা কিন্তু হচ্ছে থার্ড ফ্লোরে। হ্যাঁ, থার্ড ফ্লোরে আসার পর হচ্ছে এরকম ক্যাপসুল টাইপের যে লিফটগুলো আছে এখানে আসবে।
বের হয়ে বাসা পর্যন্ত যাবো গাড়িতে,
হ্যাঁ, এগুলো কিন্তু ওই পাশেও আছে অনেকগুলো, আবার সামনেও আছে।
ইয়ে করতে পারি।
তো এরকম লিফটে আসার পরে এখানে এই যে দেখো ই হেলিং, হ্যাঁ ই হেলিং লেখা আছে, এই যে ই হেলিংটা এখানে হচ্ছে যাওয়া লাগবে।
বাংলাদেশ টাকাগুলো চেঞ্জ করে পারিনি, ওর কাছে মালয়েশিয়ান কোনো টাকা নাই, এক টাকাও নেই ওর কাছে। ওর আগে টাকার ব্যবস্থা করবো, তারপর টিকিট কিনবো।
তো আমরা হচ্ছে এখন আছি
ব্যাপার তো বুঝবি।
3-তে, হ্যাঁ লেভেল 3-তে আমি যেটা বললাম যে থার্ড ফ্লোরে আসে স্টুডেন্টরা যখন বের হয়, তারপরে হচ্ছে লেভেল 1-এ যাওয়া লাগবে ই হেলিংয়ে।
হ্যাঁ
এই যে আমাদের লিফট চলে আসছে, আমরা হচ্ছে এখন এই যে ভিতরে।
হয়ে গেছে। নিচে যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে খালি আমাদের গাড়িতে বাসার মধ্যে দিয়ে দেবো, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আসার পরে এই যে যাব লেভেল 1-এ, হ্যাঁ
ঠিক আছে, থাকো, আপনি চিন্তা করা লাগবে না, কথা কমাবে। আচ্ছা আচ্ছা,
এই যে লেখা আছে ই হেলিং লেভেল 1। তো আমরা হচ্ছে পিছনের ডোর দিয়ে বের হবো,
হ্যাঁ আলিমু আমার সাথে আছে, সমস্যা নেই।
বের হয়ে গেলাম। এখন যাব হচ্ছে ডোর 4-এ, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যারাইভাল। তো এই যে আমি আর হচ্ছে মামা চলে আসছি। মামা হচ্ছে খুব খুব বাজে একটা অভিজ্ঞতা শিকার হয়েছে আজকে আমরা দুইজনেই। তো এগুলো হচ্ছে লেভেল 1 ডোর 4 সামনে, হ্যাঁ এইখানে আসার পরে আমাকে কল দিবা যে ভাইয়া আমরা হচ্ছে লেভেল 1 ডোর 4-এ আসছি, এখন কিভাবে আসবো।
এই যে
এখন এইখানে আসার পরে এইখান থেকে যার যার জায়গায় যাওয়ার জন্য অনেকগুলো ওয়ে আছে। কেউ হচ্ছে গ্র্যাপে যায়, ইনড্রাইভে যায়, বা কারো পার্সোনাল গাড়ি থাকে, হ্যাঁ যাওয়া যায়।
ভিডিওর মেইন টপিক তো ছিল আসলে মালয়েশিয়াতে আসার জন্য কোন কোন বিষয়গুলো সাথে করে নিয়ে আসতে হয়। তো এখানে হচ্ছে তোমরা তো এয়ারপোর্টের কাহিনীগুলো দেখলাই যে আমার সাথে সোহাগ মামার সাথে আসলে কি কি ঘটনাগুলো ঘটছে। তো যাই হোক, এখন মেইন টপিকে আসি। প্রথম বিষয় হচ্ছে 3 পিনের চার্জার। হ্যাঁ, যারা ফোন ইউজ করো বা ল্যাপটপ ইউজ করো এগুলো তো ইউজ করবাই, অবশ্যই কিন্তু 3 পিনের চার্জার নিয়ে আসতে হবে। আমি হচ্ছে ছবিতে দিয়ে দিব না, তোমরা দেখলেই বুঝতে পারবা। মালয়েশিয়াতে হচ্ছে মানে ম্যাক্সিমাম চার্জার বা হচ্ছে যে পোর্টগুলো থাকে এগুলো হচ্ছে 2 পিনের, বা এগুলো একটু অন্যরকম, এগুলো হচ্ছে আমাদের সাথে যায় না। তো আমি ছবি দিয়ে দিব না, এটা দেখলে তোমরা বুঝতে পারবা। যদিও এই বিষয়টা শুনতে একটু হাস্যকর, তবে বিষয়টা সত্য যে মালয়েশিয়াতে আসার সময় অবশ্যই কিন্তু তোমাকে ছাতা নিয়ে আসতে হবে। এটা হচ্ছে তোমার ফোনের মতোই ম্যান্ডেটরি একটা জিনিস। কিরকম, এখানে যখন তখন বৃষ্টি পড়ে, ধরো তুমি বাসা থেকে বের হলে বাসিতে যাবা, হঠাৎ করে বৃষ্টি নামলো, তো এই জন্য হচ্ছে বা বাহিরে যাও, মানে এখানে বিষয়টা হচ্ছে এরকম, যদি সকালবেলা রোদ উঠে বিকালে বৃষ্টি পড়বেই, আর যদি বিকালে বৃষ্টি পড়ে দুপুরে রোদ উঠে, এরকম হচ্ছে একটা বিষয়। তো এখানে হচ্ছে ছাতাটাও খুবই ম্যান্ডেটরি একটা বিষয়। তোমরা যারাই মালয়েশিয়াতে আসতেছো নতুন স্টুডেন্ট, অবশ্যই 3 পিন বা 2 পিনের যে চার্জার ওইটার সাথে ছাতাটাও মনে করে নিয়ে আসবা, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে। এবং মালয়েশিয়াতে কিন্তু ছাতার দাম অনেক বেশি, তো বেটার অপশন হচ্ছে দেশ থেকে নিয়ে আসা। 2 পিনের চার্জার এবং ছাতার মতো কিন্তু ওষুধটাও খুবই বেশি গুরুত্বপূর্ণ। কি জন্য, তুমি যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবা, এখানে কিন্তু ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ, আসার পরে প্রথমে অনেকে দেখা যায় ঠান্ডা, জ্বর, মানে সর্দি এরকম হচ্ছে অসুস্থ হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে ওষুধের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এখানে রাখে। আর মালয়েশিয়ার যে ওষুধ, অবশ্যই এখানে আমাদের ইন্স্যুরেন্স থাকে, ভিসা না হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে ওষুধ কিনে খেতে হয়, তো এটার দাম অনেক বেশি। তো বেটার অপশন হচ্ছে দেশ থেকে ওষুধ নিয়ে আসা। মোটামুটি দেখা যায় যেগুলো হচ্ছে রেগুলার বেসিসে আমাদের প্রয়োজন, এরকম ওষুধ তোমরা দেশ থেকে নিয়ে আসতে পারো। এবং এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে 2 পিনের চার্জার, ছাতা এবং ওষুধ অবশ্যই নিয়ে আসতে হবে। আরও কিছু পয়েন্ট আছে, এগুলোর ব্যাপারে আমি কথা বলতেছি।
আচ্ছা, তুমি তো হচ্ছে মালয়েশিয়াতে আসতেছো পড়াশোনা করার জন্যই, ঠিক না? তো ছাতা নিলা ব্যাগে, তারপর হচ্ছে ওষুধ নিলা, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার 2 পিন বা 3 পিনের চার্জারও নিলা, এটাও ঠিক আছে। এখন হচ্ছে যেহেতু এখানে পড়াশোনা করতে আসতেছো, অবশ্যই কিন্তু খাতা কলম নিয়ে আসতে হবে। এটা শুনতে একটু হাস্যকর মনে হলেও এটা একটা বাস্তব সত্যি কথা। হ্যাঁ, মালয়েশিয়াতে হচ্ছে এগুলার প্রাইস একটু বেশি এবং দাগ টানা খাতাতে যাদের লেখার অভ্যাস নাই তারা হচ্ছে একটা বিপদে পড়বা। কি জন্য? কারণ এখানে হচ্ছে মানে ম্যাক্সিমাম খাতার সেম অবস্থা। দেশ থেকে হচ্ছে যদি তোমরা খাতা কলম নিয়ে আসো মোটামুটি 6 মাস বা 1 বছরের জন্য, যেহেতু স্টুডেন্ট ভিসা মাল্টিপল, শেষ হয়ে গেলে আবার দেশে যাবে, আবার দেশ থেকে নিয়ে আসবা, কিন্তু মালয়েশিয়া থেকে কেনার দরকার নাই, কারণ এখানে হচ্ছে অনেক বেশি দাম। একটা হাস্যকর বিষয় কি জানো, এখানে ফটোকপি করতেও 2 রিঙ্গিত লাগে, মানে বাংলাদেশি টাকায় 50 টাকা। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবা। যদি কেউ এখন লাগেজ রেডি করতেছিলা, খাতা কলমটা ভরে নাও, এটা তোমাদের জন্য ভালো হবে এখানে আসার পরে। আচ্ছা, 2 পিনের চার্জার নিলা, ছাতা নিলা, খাতা কলমও নিলা, ওষুধও নিলা, কিন্তু মেইন বিষয় তো বাকি আছে এখনো। মেইন বিষয় হচ্ছে কাপড় চোপড়। অবশ্যই কিন্তু কাপড় চোপড় নিয়ে আসা লাগবে মিনিমাম 6 থেকে 1 বছর চলার মতো। হ্যাঁ, কারণ মালয়েশিয়াতে যে কাপড় চোপড়গুলো পাওয়া যায়, মানে ম্যাক্সিমাম কাপড় ওরা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসে, আমাদের ব্যবসায়ী ভাইরা যারা আছে এখানে। তো অবশ্যই হচ্ছে বাংলাদেশ থেকে যত বেশি সম্ভব কাপড় চোপড় নিয়ে আসা উচিত। এবং এখানে ওয়েদার হচ্ছে মোটামুটি গরমও না শীতও না, এটা হচ্ছে 24 থেকে 26, বা মাঝে মাঝে একটু কমে যায়, মাঝে মাঝে একটু বেড়ে যায়। তো এরকম আইডিয়া নিয়ে হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসা উচিত। এবং আরেকটা বিশেষ প্রয়োজনীয় বিষয় যেটা, যারা হচ্ছে এখানে part-time job করতে চাও এবং যারা আমরা ভার্সিটিতে প্রেজেন্টেশন দেই বা কোনো জায়গায় ইন্টারভিউর জন্য যাই, আমাদের কিন্তু ফর্মাল ড্রেসের প্রয়োজন হয়। হ্যাঁ, সাদা শার্ট বা হচ্ছে কালো শার্ট, তারপর হচ্ছে কালো প্যান্ট, কালো জুতা, হ্যাঁ, এইগুলা কিন্তু অবশ্যই মনে করে নিয়ে আসবা। কারণ যদি না নিয়ে আসো এখানে আসার পরে তোমাকে কিনতে হবে, এটা 100% শিওর থাকো। কারণ তুমি যেখানেই part-time job-এ যাবা অবশ্যই এই ধরনেরই ড্রেস কোড থাকে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখা উচিত যে আমার রেগুলার বেসিস কাপড়ের পাশাপাশি আমাকে ফর্মাল কিছু ড্রেসও নিয়ে আসতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই কিন্তু বেডশিট নিয়ে আসবা, মানে বিছানার চাদর নিয়ে আসবা, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাও আমি এটা বলে দিলাম যে আসার সময় তোমরা 2-3টা বিছানার চাদর বা বেডশিট নিয়ে আসতে পারো, এটাও তোমাদের কাজে দিবে। তো যারা হচ্ছে মালয়েশিয়াতে আসতে চাচ্ছ, তাড়াতাড়ি করে হচ্ছে লাগেজটা গুছায় ফেলো। আর লাগেজটা গুছানোর সময় হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে প্লে করো, তাহলে বুঝতে পারবা যে আমি কোন কোন পয়েন্ট নিয়ে কথা বলছি এবং এই সবগুলা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তাড়াতাড়ি মালয়েশিয়াতে আসার জন্য লাগেজ টাগেজ গুছাইতে থাকো।